জয় বাংলা।
জয় বাংলা।
আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি কত, 6টা 6:10, আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই, যেটা বিধান ভবন বলে পরিচিত, সিআইটি রোডের কাছে।
6:10
সেখানে আমি সংহতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে এই বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির, তারা সব জ্বালিয়েছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, বিধান রায়েরও ছবি জ্বালিয়েছে ইত্যাদি এই বিষয়ে। তো যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে, নিচে একটা প্রেস রুম আছে,
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে তখন কথা হচ্ছিল,
ঠিক আছে, অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের যেটা সর্বোচ্চ পদ, তার সাথে আমরা কথা বলছিলাম, সংগতি জানাচ্ছিলাম, আমি কথা বলছিলাম, কৌশিক পাশে ছিল। সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড়বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্বেষী কাউন্সিলর সন্তোষ পাঠক, ঠিক আছে, যার নামে বোধহয় ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধহয় মানে কি বলবো 100 পাতা পেরিয়ে যাবে, এবং আরো 15-20টা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা, তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীনভাবে তারা ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে। মাথায় রাখতে হবে, ওই দিন সকালে এরা সব কংগ্রেস করে, ওই দিন সকালে তাদের রাজ্য পার্টি অফিস তাদের স্বজাতির লোকজন ভেঙে ভেঙে চুরে দিয়ে গেছে, কিন্তু তারা যেহেতু আমাদের সেখানে একা পেয়েছে এক্ষেত্রে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে আসলে জঙ্গলে যদি জন্তুদের মাঝে যাও, ঠিক আছে, তাহলে সেই প্রিপারেশন নিয়ে যেতে হয়। আমরা তো শ্যামনগরে, ভাটপাড়ায়, রানীগঞ্জে নানা জায়গায় সভা করি, তো সেখানে আমাদের সেরকম প্রিপারেশন থাকে, কিন্তু কংগ্রেস অফিসটা যে সেরকম একখানা জায়গা, এটা আমাদের ধারণা ছিল না, তাই না? বাঙালির হাতে গড়া এই কংগ্রেসের অফিস, যেখানে বিধান রায় থেকে প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে গনি খান চৌধুরী সকলের আশীর্বাদধন্য যে এই অফিসটি, সেখানে ধারণা ছিল। তা যেটা হয় ঘটনাটা, তো আমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছি যে প্রথমে তারা একদম সঙ্গে সঙ্গে হাত পা চালাতে থাকে, একটা কথা ভেসে আসে যে আমাকে খুন করে জেলে যাবে। আমি এগুলোর নাম চিনি না, পরে আমি কটা নাম শুনতে পেলাম, হ্যাঁ।
আমি বলছি পুরো ঘটনাটা বলছি।
এবং তারপরে সেখানে কংগ্রেস, ওইখানে শুভঙ্কর সরকার সে আটকানোর যেটুকু চেষ্টা করে, কিন্তু তার কথা কেউ এরা পাত্তা দেয় না। একদম যেটা দেখলাম, এরা কেউ নোবডি, ঠিক আছে, তাকে তারা নোবডি মনে করে।